আরে ভাই একটু সামনে যেতে হইব। আরে সাবধানে, আরে সবগুলাই চলে যেতেছে দেখতো রে ভাই, দিয়ে দিছে আমারে। এই জন্য কয় মাইয়া মানুষ বাল পাকনা বেশি, দূর গিয়ে মরে গেছে। সিয়াম বেটা আবার না দূর। প্রথম তার রিভাইভটা করে লই। Wait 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 wait, okay যা এবার। এই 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 মোনা মোনা না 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 না, ঠিক আছে ঠিক আছে। এই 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 এটা কোন কার করবি? ধর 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 ধর, ও বাস বাস, ঠিক ঠিক। এবার হয়েছে, এবার উপরে যা দুইটা। মনুরা এখান মা শালা পথ পথ করে এমনি হ্যাকার হ্যাকার হেডশট ছাড়া পারি না। ফুলে বালে দুই একটা লেগে যায়, হয় না বাহাদুরি। স্নাইপার চালাই এবার তোরে তো এবার খাইছি বে। শালা তাই মর হালার হালা, মর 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 হালার মর। একটা খাইলো এই হালার পুত গোলাল মারছে রে। ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার, এইবার ঠিক আছে ঠিক আছে, চলবো চলবো চলবো। হ্যাঁ ভাই একটু সাবধানে রে, মরিস না মরিস না। দুইটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার আছে। হ্যাঁ হ্যাঁ মনু সাদের উপরে, হ্যাঁ ডাউন দিয়ে দিছে। শালার পুত কিলটাও লইতে পারলাম না রে। ওই বামে বামে, হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু সাবধানে। হ্যাঁ আরে মার মারবে। আরে ভাই ওয়ান ট্যাপ লাগাইছি ভাই, কি জুরি ভাই, গজব বেজ্জতি ভাই, সমস্যা নেই। আর একটা স্টার দিয়ে দিছি ম্যাচ। একটু টুকি দে টুকি দে টুকি দে ভাই, একটু তো টুকি দে। আর এই পাশে ম্যান, লা লা লা, আরে দূর হালার হালায় একটা হেডশট মারতে পারলাম না। মনু তোমার জন্য আমি দাঁড়ায় আছি। এই না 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 ঠিক আছে। হ্যাঁ আমি একটা কিল করলাম, দুইটা শেষ ভাই। কি টিম রে ভাই, জবরদস্ত জবরদস্ত জবরদস্ত। হালার পত্নী, হালার পত্নী না হালার পত্নী, হালার পত্নী। কয় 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 একটু একটু, এই সবাই রে ঠুয়া দিছে। কয় শালার হালার হালা, কয় কয় লুকায় রইছে ওই। হালা দেখতেছি না, স্নাইপারটা পাইয়া গেছি। এবার দেখি তো কয় আছে।
তুমি ওই জায়গায় মনু, দাঁড়াও দাঁড়াও, আমি আইতে আছি। মনু মনু তোমারে খাইছি আমি। আচ্ছা ইরা দিলাম, এবার তুমি এনে ফাইসা গেলে শেষ। মার মার, তত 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 তত, এই না যাতা যাইতেছে তাস কেটে। যাক, একটা ক্লিয়ার, আরেকটা ধর সামনে থেকে, ওটারে ধর সামনে থেকে আইবা। মাগির পত্নী রে দিতাম শালা, ওই শালা ঘুষিটা নাক ফাটাইলছি রে। আইবা হ্যাকারের মতো খেলা দিতে হবে। এই মাগির পত্নী করতে যাইতে ধর যাইতেছে, আল্লাহ মরে না কা, এমনি দিনে না কি তা। হ্যাঁ মনে হইতেছে। ও দেখো ওইটারেও ডাউন করে দিছে। আল্লাহর প্রতি কি লেডা পাইতেছি না। হ্যাঁ বলা এই তো ডাউন, আর রিভাইভ দিতাম না পাক, শালার পুত্র সব কিল চুরি করে। হ্যাঁ এটা মারছে, পাইছে পাইছে, ধন মারিচ্ছে, আমার ধন মারিচ্ছে। অবশেষে আর একটা বুইয়া, টানা দুইটা বুইয়া ভাই। বুইয়া নেওয়ার পরে ফের একটা বুইয়ার র্যাঙ্ক স্টার্ট দিছিলাম এদের লইয়া, দেখি কি হয়। ওই বেশি না, একটা দুইটা কিল করতে পারলে হইব। বটসট মানুষ, বেশি কিল দরকার নাই।
Man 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 man, এবার যাবো একদম বীরের মতো যাবো, বাঘের মতো যে একদম কুত্তার মতো মরে যাবো। না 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 না, মুভমেন্টে আই বা I no, প্লেয়ারের সামনে এরকম মুভমেন্ট দেখাইতে পারলে ভাই আমি পুরো প্লেয়ার হয়ে যাবো। মরবে বগার ফুতনি মরে না, রিভাইভ দিয়ে দিছে নাকি তাও? ম্যান আসেনি, মারি আলছে সব। না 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 না, দেখছি বাবু, আমি তোমায় দেখছি। না না না, এই দেখ বগা আমারে মারতেছে। ফোরাটন কি আমারই হয় নাকি তা? শালার এই কিলা হইতাম না। গেল গেল গেল। সেই নুবডিরে রিভাইভটা দিয়ে এতক্ষণে আমার না আবার হোগা মারি দেয়, অল্প ডর ডর লাগে ফিকের ভিতরে আইয়া আইয়া এই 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 হাইছে রে, খাইছে খাইছে, যেটা হয়েছিলাম ও হালার পত্নী আমারে দিছে ওই ওই না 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 ভাই, যেটা কইছিলাম হালার পত্নী স্নাইপার দিয়ে আমার 12টা বাজাই দিছে। ভাই রিভাইভটা দে, ভাই রিভাইভটা দে, ভাই রিভাইভটা দর, খালি রিভাইভটা দর, বাস বাস বাস, আর কোনো কিছু না। রিভাইভটা দিলাম, নিজে করলাম। না না ভাই না, ম্যান আর একটা আছে, মারবে ভাই, কইছে। এই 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 আমার মারলো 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 বে, মারলো কয় থেকে মারবে?
তোর প্লেয়ারের মাইরে বাপ, আল্লাহর পুত্র কই থেকে আয় আল্লাহ জানে। হ্যাঁ বাইরে গেছে। এবার মার ব্যক্তি নুবরি তো কিছুই করতে পারবো না আমি, বাড়াইলে শেষ। তারপরে ভিডিওর মধ্যে হাল্লার যেইটা।